আসসালামু আলাইকুম। আজকে রান্নাঘরের রেসিপি আমার পাটিসাপটা। আমি একটু ডিজাইনভাবে বানিয়েছিলাম, আপনারা চাইলে একবার বানিয়ে দেখবেন। সিম্পলভাবে অনেকবার খেয়েছে, কিন্তু আমার বাচ্চারা ডিজাইনটা ভালোবাসে, তাই আমি বানিয়েছি। চলুন তাহলে কিভাবে বানিয়েছি শুরু করি। নারকেলটা ভেঙে আমি নারকেলটাকে ম্যাশিং দিয়ে কুড়িয়ে নিয়েছি। এইভাবে সব এইভাবে আমি কুড়িয়ে নিলাম। তারপরে নারকেল কুড়ানো আমার হয়ে গেছে। বিসমিল্লাহ বলে পাতলা চাপিয়ে পাতলাতে আমি 1 চামচ ঘি নিয়েছিলাম, এলাচ, দারচিনি, লং দিয়ে ভেজে নিয়েছি। তার উপরে আমি নারকেল কুড়ানোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু ওই নারকেলের যে পানিটা বার হবে ওটাতেই নারকেলটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি দিয়েছিলাম একটু দুধ, দিয়ে ওটা দিয়ে আমি নারকেলটাকে একদম নরম করে নিয়েছি। তারপরে দিয়েছিলাম একটা ভিড়ে গুঁড়ো বলে, দিয়ে এটাতেই আমি হালুয়ার মতো করে নেব এটাকে, পুরটাকে। একদম একটু স্বাদ মতো একটু লবণ দিয়েছিলাম, বেশি নয়, 1 চিমটে মতো। একটু নাড়িয়ে নিয়েছি। তারপরে একটু শুকনো করে আমি নামিয়ে নিলাম পুরটা। নারকেলের পুরটা আমার হয়ে গেছে। এবার আমি ময়দাটা গুলে নেব। ময়দা নিয়েছিলাম আমি 2 কাপ আর 1 কাপ চালের আটা দিয়ে ওটাকে আমি গুলে নিয়েছি দুধ দিয়ে। দুধ দিয়েছিলাম, বেকিং সোডা একটু পরিমাণে, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে মানে খুব পাতলাও না খুব গাঢ়ও না, মিডিয়ামেতে গুলে নিয়েছি। তারপরে আমি আর একটা গুলেছিলাম, ওটা কালার দিয়ে, ওটা ফুড কালার, ওটা দিয়ে ডিজাইনটা হবে, তার জন্য আমি দুটো বাটিতেই গুলেছি, একটা হোয়াইট কালার একটা রেড কালার। তারপরে বিসমিল্লাহ বলে চাটু চাপিয়ে চাটুতে আমি একটু পরিমাণে ঘি লাগিয়েছিলাম। ঘিটা দেওয়ার পরে একটু গরম হয়ে গেছে চাটুটা, কিন্তু বুঝতে হবে খুব যেন চাটু গরম না হয়ে যায়, হালকা গরম। ওর ওপরে আমি ওই ডিজাইনটা বোতলে ভরেছিলাম, ঘোলা যে রেড কালারেরটা এনে বোতলটা একটু ফুটিয়ে আমি ঢাকনাটাকে ওটা দিয়ে আমি ডিজাইনটা করেছি। তারপরে ওর ওপরে সাদাটা দিলাম, দিয়ে একটু ঢাকনা মেরে ভাপিয়ে নিব। তারপরে ভাপানো হয়ে যাবে। তারপরে নারকেলের পুরটা ভরে আমি রোল করে জড়ে নিয়েছি। একটা আমার পাটিসাপটা হয়ে গেল। আবার এইভাবে আর একটা আমি করে নিচ্ছি সেমভাবে, সবগুলো এইভাবে আমি করে নিয়েছি। একটু ঢাকনা দিলে বা ভাপটাতে পিঠাটা সুন্দর হয়ে যাবে, একদম কাঁচা ভাবটা থাকবে না, ওই জন্য আমি ঢাকা দিয়েছিলাম। তারপরে নারকেলের পুরটা ভরে আমি জোরে রোল করে নিয়েছি। পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।